প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে পা দিয়ে এতটা অবাক হব চিন্তাই করতে পারিনি। পুরো ড্রয়িং রুম জুড়ে রয়েছে আমার ছবি। মনে মনে ভাবছিলাম এ কি, কোথায় আসলাম, শুধু তো দেখছি আমাকে, আর তো কেউ এখানে নাই। পুপি, I mean আমার শাশুড়ি আমাকে দেখে হাসতে হাসতে বলল, কি রে পাখিমা, অবাক হলি নাকি? এই বাসাটা করার পর তুই এখনও আসিসনি। তোকে এই নতুন বাসাতে না আনার একটাই রিজন ছিল, এভাবেই তোকে সারপ্রাইজ করব, তুই দেখে যাতে সত্যি অনেক বেশি সারপ্রাইজ হয়ে যাস। আজ মনে হয় আমি তোকে সেই সারপ্রাইজটা করতে পেরেছি। যা মা, তোর রুমে যা, উপরে দেখ বাম সাইডেই তোর রুম রয়েছে। আবির ভাই কি কাজে যেন একটু বাইরে গেছিল, তাই আমি আস্তে আস্তে উপরে চলে গেলাম। যে বাম সাইডে একটা রুমে ঢুকলাম। রুমে ঢুকে এখানেও আমি অবাক, পুরা রুমটা জুড়ে রয়েছে শুধু আমার ছবি, আর এমন এমন সব ছবি যে ছবিগুলো আমি কখনোই তুলিনি। আমি তো অবাক হয়ে তাকিয়ে মনে মনে ভাবছি, আবির ভাই এই ছবিগুলো কবে তুলছে, কোথা থেকে তুলছে, কিভাবে কালেক্ট করেছে। সাত পাঁচ ভাবতে ভাবতেই আবির ভাই রুমে প্রবেশ করলো। আবির ভাইকে জিজ্ঞেস করলাম, ভাইয়া এই ছবিগুলো তুমি কিভাবে কালেক্ট করেছো? ভাইয়া বলল, এই ছবিগুলো কালেক্ট করার জন্য আমাকে একজন লোক নিয়োগ করতে হয়েছে। আমি বললাম, লোক নিয়োগ করে আমার ছবি কিভাবে কালেক্ট করলা? বলল, সেটাই তো তোকে আজ বলবো। এর ভিতর আমার শাশুড়ি মা প্রবেশ করলো। তখনই আমার শাশুড়ি মা বলল, শোন, তোরা আর তুই তুকারি করে বলবি না, তোরা আজ থেকে তুমি তুমি করে একে অপরকে সম্বোধন করবি। পাখি যেহেতু আমার ভাইয়ের মেয়ে, মানে আমারও মেয়ে, তাই আমি ওকে তুই করে বলবো, কারণ ও আমার অনেক আদরের। বাকি সবাই তুমি তুমি করে পাখির সাথে কথা বলবি, আমি যেন নেক্সট টাইম আর কখনো দেখি না তোরা তুই তুকারি করে কথা বলছিস। দুজনে এখন একটু ফ্রেশ হয়ে আয়, অনেক পথ জার্নি করে এসেছিস, নিচে খাবার দেওয়া হয়েছে, খেতে আয়। আর এই যে আলমিরাগুলো রয়েছে, এখানে প্রত্যেকটা আলমিরাতে তোর ড্রেস রাখা আছে, একটাতে থ্রি পিস, একটাতে শাড়ি। তোর শাড়ি কিংবা থ্রি পিস যেটাই ভালো লাগে সেটাই পরে নিচে আয়। আমার কাছে তো সব কিছু স্বপ্নের মতো লাগছিল। আমি আলমিরা খুলে অবাক, পুরো আলমিরা ভরা আমার জন্য ড্রেসে একেবারে সুন্দর করে গুছিয়ে রেখেছে ড্রেস দিয়ে। আমি সেখান থেকে আমার পছন্দ মতো নীল কালারের একটা ড্রেস হাতে নিয়ে ওয়াশরুমে যেয়ে শাওয়ার শেষ করে বাইরে এসেই দেখি আবির ভাই, মানে আমার হাজব্যান্ড, আমার দিকে হা হয়ে তাকিয়ে আছে। আমি তাকে বললাম, কি কি দেখছো তুমি এভাবে, আমাকে আগে কখনো দেখোনি? বলছে, হ্যাঁ দেখেছি, কিন্তু আগে তুই ছিলি আমার বোন, আর এখন হয়েছিস আমার বউ, তাই তোকে একটু স্পেশালভাবে দেখছি। জানিস পাখি, তখন পাখি আমার মুখে হাত দিয়ে বলল, পুপি কি বলে গেছে, আজ থেকে তুই তুকারি বন্ধ, তুমি করে বলতে হবে। আবির ভাই তখন বলল, ও শিট, আমি তো ভুলেই গেছি, আজ থেকে তোমাকে তুমি করে বলতে হবে, হাজার হলেও আমার মহারানী বলে কথা। তা জানো মহারানী, এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়ে এসেছিলাম?
আমি তখন বললাম, না জানি না, কোন জায়গা থেকে এনেছো? বলছে, আমি যখন মিশর গেছিলাম গত বছর, তখন মিশর থেকে তোর জন্য, ও সরি, তোর জন্য না, তোমার জন্য এই নীল কালারের ড্রেসটা নিয়ে এসেছিলাম। এমন অনেক ড্রেস আছে যে কিনা আমি আমার অফিসের ট্যুর কিংবা পার্সোনালি ট্যুরে যখন গিয়েছি তখন এক একটা করে পছন্দ করে এনেছি, কিন্তু কখনোই তোমাকে পাঠাইনি, কারণ তোমাকে এভাবেই সারপ্রাইজ দিব তাই। নিচে থেকে পুপি ডাকছে, কই পাখি আবির তোরা আয়, খাবি না? খেতে এসে দেখি এলাহি কাণ্ড, টেবিলে আমার সব পছন্দের খাবার দিয়ে টেবিলটা ভরা। আমি তো দেখে আমার চোখ পুরো কপালে উঠল। খাওয়া দাওয়া শেষ করে আমরা দুপুরে একটু ন্যাপ নিচ্ছিলাম। তারপর ঘুম থেকে উঠে বিকেলে নাস্তা করে আমি বাড়িটা পুরো ঘুরে ঘুরে দেখছিলাম একা একা। এত সুন্দর ডিজাইন করে বানিয়েছে। পুরো বাড়িতে তিনজন সদস্য, আবির ভাই, পুপি, পুপা। আমার হাতে মাত্র দশ দিন, তারপর আবার বাবার বাড়িতে চলে যেতে হবে, কিন্তু এত আদরের মাঝে আমার তো আর বাবার বাড়ি যেতে ইচ্ছা করছে না। কড়া নির্দেশ, পড়াশোনা করতে হবে, কোনো কাজ নেই, বাসায় লোক রাখা রয়েছে, তোর যখন যেটা লাগবে তখন তোর সামনে হাজির হবে, কিন্তু ভালো মতো রেজাল্ট করতে হবে। আর কি লাগে আমার।